আসসালামু আলাইকুম, welcome back to my channel রান্নার_সন্ধানে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা। চলুন দেখে নেওয়া যাক। মোগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। চেষ্টা করবেন কুসুম গরম পানি ব্যবহার করতে, এতে করে নাস্তা অনেক সময় ধরে মুচমুচে থাকবে। আর পানিটা অল্প অল্প করে দিতে হবে। ডোটাকে একটু সময় নিয়ে মথে নিতে হবে। আমার ডোটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেল। এখন উপরে সামান্য একটু তেল হাতে নিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে ডোটা সফট থাকবে। এবার ঢাকনা দিয়ে ডোটাকে 20 মিনিটের মতো রেখে দিব। নাস্তার ভিতরের পুরের জন্য এখানে আমি কিছু ভেজিটেবল এড করব। কুচি করা কাঁচামরিচ, কুচি করা টমেটো, কুচি করে নেওয়া ধনে পাতা, পেঁয়াজ কুচি নিয়েছি, লাল এবং সবুজ কালারের ক্যাপসিকাম কুচি নিয়েছি, আর নিয়েছি গ্রেট করা গাজর কুচি। এবার এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এবার পুরটা রেডি করে নেব। মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2টি ডিম। আপনারা চাইলে এখানে একটি ডিম দিয়েও করে নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক, মানে 1/4 টিস্পুন। এবার আগে থেকে কেটে রাখা ভেজিটেবলসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলস দিয়ে করতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর। ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
ডোটা মথে নেওয়ার পর ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক বলের মতো তৈরি করে নিব। এভাবে সবগুলো তৈরি করে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপরে ময়দা ছিটিয়ে নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এভাবে বেলুনি দিয়ে পাতলা একটা রুটি তৈরি করে নিব। রুটিটা নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে, ঠিক এরকম হবে। এবার রুটির মধ্যে ডিম সবজির মিশ্রণ দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে রুটিটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে। এবার এভাবে রুটিটা ভাঁজ করে দিতে হবে। হাত দিয়ে এভাবে একটু ডিমের পানিটা লাগিয়ে নিব, তাহলে ভাজার পর খুলে যাওয়ার ভয় থাকবে না। এবার আরেক সাইডটাও আমি একইভাবে ভাঁজ করে নিচ্ছি। হালকা হাতে আমি ডিমের পানিটা লাগিয়ে নিচ্ছি। এবার উল্টো দিকটাও আমি ভাঁজ করে নিচ্ছি। একইভাবে আরেক সাইডটাও ভাঁজ করে নিচ্ছি। আমার একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেল। একইভাবে আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। রুটির চারিদিকে পানি লাগিয়ে নিতে হবে। এবার এভাবে ভাঁজ করে দিতে হবে। এভাবে ডিমের পানিটা দিয়ে হালকা হাতে সিল করে নিতে হবে। এবার সাইড থেকেও ভাঁজ করে নিচ্ছি। একইভাবে আরেক সাইডটাও ভাঁজ করে নিলাম। এভাবে আমি বাকি নাস্তাগুলো রেডি করে নিব। এবার নাস্তাগুলো আমি ভাজতে চলে যাচ্ছি। পাত্রে তেল গরম করে নিয়ে ওর মধ্যে আমি নাস্তাটা ছেড়ে দিচ্ছি। এভাবে একটু তেলটা উপরে দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এক পাশে হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে নাস্তাগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি ভেজে নিব। এই MughlaiParatha বিকেলের নাস্তা হিসেবে আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন।
ভেজে নেওয়া হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নোটিফিকেশন অবশ্যই অন করে রাখতে হবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেল। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করছি। তৈরি হয়ে গেল আমার মোগলাই পরোটা। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।